নিপুণ আপা আসবে, ওই সাতের ক খ ঘ গ ম চ জায়েদ মামা বলে না, এ ক খ ম চতে পড়ে গেছে গা। আজ সম্মানিত সুপ্রিম কোর্ট নিপুণ আপাকে রায় দিয়েছে, এক মাস নিপুণ আপু সাধারণ সম্পাদক হিসাবে থাকবে, এক মাস পরে পুনরায় কোর্ট বসবে, সুপ্রিম কোর্ট বসবে, তারপরে সুপ্রিম কোর্টে যে রায় হয় ওই রায়কে আমাদের মেনে নিতে হবে। আমি একটা কথা বলি, কথাটা হলো নিপুণ আপু যখন রায় নিয়ে আসলো, সে সাধারণ সম্পাদক হিসাবে রায়টা শোনার পরে এফডিসি এমন হয়েছিল, একটা জায়গা খালি ছিল না, প্রত্যেকটা জায়গাতেই লোক ভরা ছিল, যেটা বলার মতন না। আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন, আপনারা জানেন। আর জায়েদ মামা যখন রায় নিয়ে আসলো, তার পেছনে 4-5 জন ছিল, এর বেশি কোনো লোক ছিল না। তো বুঝেন, বাংলাদেশের জনগণ নিপুণ আপাকে চায়, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের জনগণ, সমস্ত বিশ্বের জনগণ নিপুণ আপাকে চায়। এত ভালোবাসে একজন নায়িকাকে, নিপুণ আপাকে, যেটা বলার মতো না। দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়িকা নিপুণ আক্তার। সুচরিতা ম্যাডাম বলেছে, কিসের সে নায়িকা? আরে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকাকে আপনি কিসের নায়িকা বললেন? বন্ধু মায়া লাগাইছে, প্রেমিক নাম্বার 1 রকিবুল ইসলাম রাকিবের ছবি দেখেন, তার সুপার ডুপার হিট ছবি। আর সুচরিতা ম্যাডাম বলল সে কিসের নায়িকা? আরে কিসের নায়িকা? আপনি তো নায়িকা, আপনার ছবি দেখে তো আমরা চলচ্চিত্রে আসছি, আপনাকে তো অসম্মান করব না। একজন চলচ্চিত্র দুই দুইবার পুরস্কার প্রাপ্ত, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়িকাকে আপনি বললেন কিসের নায়িকা? এটা খুব দুঃখজনক। আপনাকে তো শ্রদ্ধা করি, আপনাকে স্যালুট করি, আপনি ফিল্মের জন্য অনেক কিছু দিয়েছেন, হেলেন থেকে সুচরিতা হয়েছেন। আজকে এই কথাটা আপনি বলতে পারলেন? আপনার তো অনেক সুপার ডুপার হিট ছবি বাংলাদেশে, আপনাকে তো এই কথাটা বলা উচিত না। আপনি আরো উৎসাহ দিবেন যে নিপুণ দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, উৎসাহ না দিয়ে আপনি বললেন সে কিসের নায়িকা? জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত একটা নায়িকাকে সুচরিতা আপা এইভাবে বলা উচিত না। আমি কিসের ভিলেন? আমিও তো 250 ছবিতে অভিনয় করছি, 100 ছবিতে ফাইট করছি, 160 ছবিতে ভিলেনের চরিত্র করছি, 4 নাম্বার 3 নাম্বার ভিলেন। জায়েদ মামা 10টা ছবি যখন করে থাকে, 4টা ছবি আমি জায়েদ মামার সাথে করছি।
অভিনয় জানে না, ফাইট জানে না, কিছু জানে না, মেম্বার হয়ে বসে আছে, বলে যে আমি মেম্বার। আরে তুই কিসের মেম্বার? একটা বক্সিং মারলে বক্সিং খেতে পারবি না, তুই বলিস মেম্বার, অভিনয় জানোস না। কাজে হাত মনের মানুষ ছবিতে তোকে বের করে দিছে ক্যান্টিনের সামনে থেকে। আকাশ, তুই মেম্বার, তুই ডায়লগ জানোস না, তুই ফাইট জানোস না, পলাশ তুই কিছুই জানোস না। আরো শুনবেন, আরো অনেক আর্টিস্ট আছে, ওর চামচা, ওই চামচাগুলো রেখেছে। আর যারা জেনুইন আর্টিস্ট, পীযূষ বন্দ্যোপাধ্যায় সাবেক এমডি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সাবেক এমডি পীযূষ বন্দ্যোপাধ্যায়কে সারা বাংলাদেশে কে না চিনে? ইরিন চিত্রনায়িকা মৌসুমীর বোন কে না চিনে? তাদেরকে মেম্বারশিপ থেকে বাদ দিয়েছে। ভাই আমাকে বাদ দিয়েছে, আমি চাঁদা দিছি, সবার আগে চাঁদা দিছি, আমি খোকন, আমরা দুইজন মিলে একসঙ্গে সবার আগে চাঁদা দিছি, মেম্বারশিপ নাই। কি করছি ভাই, কি করছি? মেম্বারশিপ থাকলো না, আমাদের নিয়ে যান আপনার চলচ্চিত্র শিল্পী সমিতিতে। কয়জন ভোটার আছে তারা এমন 25 বছর হলো, 25 বছর হলো একটা সদস্য আছে, কোনোদিন তাকে কোনো চলচ্চিত্র দেখে নেই। ওনার নামটা বুঝে নিয়েন কার কথা বলতেছি। আর আমরা দোতলা থেকে লাফ দিছি, একতলা ব্রিজ থেকে পানিতে লাফ দিছি, এত কষ্টের শর্ট টট দিয়ে। আর আমাদের মেম্বারশিপ, আর ফিল্ম বানাইতে গেলে তো আমাদের লাগবে, আমাদের মতন ফাইটার লাগবে, আমাদের মতন ছোট ছোট ভিলেন লাগবে, তাছাড়া ছবি হবে না। ফাইট না, তার ফাইট যদি না জানে সে কোনোদিন অভিনয় যদি না জানে, ডান্স যদি না জানে, সে কখনো ভিলেন হতে পারবে না। আমি ভিলেন। জায়েদ মামা আপনি অনেক অন্যায় করছেন, আপনাকে রিকোয়েস্ট করছি মামা, এই 184 জন শিল্পীর ভিতরে 50 যারা যোগ্য 50-60 জন শিল্পীকে নিয়ে নেন, আপনি নেন নাই, আমাকে বলছেন আমি নিব। আর পরে 4-5 বার ফোন দেই, আপনি নো ফোন, নো ফোন, আপনি কোনো রিসিভ করেন না আমার ফোন। কি মামা, আগে তো বলছিলেন তুই কোনো আন্দোলনের কোথাও যাস না, আমি দেখতেছি এই ব্যাপারটা, আপনার মুখের কোনো জবানই নাই।
আচ্ছা ভাই, এই যে জায়েদ খান রায় নিয়ে আসলো, তারপরে এই যে হোসেন সাহেবের সাথে একটা এই যে তর্কাতর্কির মতো হলো, আঙ্গুল তুলে কথা বললো, এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই জিনিসটা সে কোথা থেকে আসলো? সে 10 জনের সাথে নাটকে, এনটিভির নাটকে অভিনয় করছে, 10 বন্ধুর মধ্যে এক বন্ধু জায়েদ খান। আর সে হুসেন সাহেব বিশাল ফিল্মের জন্য বিশাল একটা প্রযোজক পরিচালক, বিশাল একটা ফ্যাক্ট। হুসেন মানে বিশাল একটা সনি কথাচিত্র। তার হলো শ্যামলিতে বাড়ি, তার আদাবর বাড়ি, সে অনেক শক্তিশালী। সে তো 10 জনের সাথে বন্ধুর পাঠ করে নাই, সে তো নাটক বানায় নাই, সে হুসেন সাহেব ছবি বানাইছে এবং ফিল্মের একটা ডন ধরা চলে তাকে, সে ছবি নির্মাণ করে, এখন পর্যন্ত নির্মাণ করে। জায়েদ তো হুসেন ভাইয়ের কাছে কিছুই না, একটা বাচ্চা তুরি মারলে উড়ে যাইব গা। Thank you, আসসালামু আলাইকুম, অল বডিতে thank you.